আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকে অফিসটির নাম হচ্ছে হুমায়রা ফ্যাশন হাউস, ঠিকানা হরিবাড়ি স্ট্যান্ড, মুসাপুর বন্দর, নারায়ণগঞ্জ। এখানে যোগাযোগ করার জন্য রয়েছে 01707996270, 01724334083। হুমায়রা ফ্যাশন হাউজের জন্য লকম্যান 15 জন, ওভারলকম্যান 30 জন, প্লেন মেশিন ম্যান 20 জন, সুইং হেল্পার 50 জন, কোয়ালিটি 12 জন, কাটিং হেল্পার 10 জন, পলিম্যান 8 জন, ফোল্ডিং ম্যান 8 জন, সুইং সুপারভাইজার 5 জন। এখানে একটু বলে রাখি, যারা সুইং সুপারভাইজারের জন্য আবেদন করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে সিভি দেবেন এবং আপনার কাজের অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর থাকতে হবে। তাছাড়া অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং কাগজপাতি যেন সম্পূর্ণ অরিজিনাল থাকে, এদিকে খেয়াল রাখবেন। কাটিং ম্যান 3 জন, লাইন কিউসি অর্থাৎ যারা লাইন কন্ট্রোলার অথবা লাইন কোয়ালিটি কাজ করতেছেন এবং কাজের অভিজ্ঞতা কমপক্ষে 4 বছর থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই ইন্টার পাস হতে হবে। ইন্টার পাস ছাড়া এখানে গ্রহণযোগ্য হবে না এবং আপনার কাজের এক্সপিরিয়েন্স অবশ্যই দক্ষ হতে হবে। এছাড়া আপনি এই অফিসে জব করাকালীন অবস্থায় যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন, মাসিক বেতন, সরি, প্রোডাকশন বিল সাপ্তাহিক হিসাবে দেওয়া হয়, হাজিরা বোনাস আছে। হাজিরা বোনাস হচ্ছে 750 টাকা। বেতন পরিশোধ করা হবে আপনার প্রতি মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে। আর আপনাদের যারা এই লকম্যান, ওভারলক, প্লেন মেশিন এই সকল পদের বেতন আপনার ইন্টারভিউ এবং আপনার কাজের এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করবে। অবশ্যই যারা দক্ষ এবং ইন্টেলিজেন্ট তাদের স্যালারি অনেক ভালো হবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের এই নিউজটি উপকারে আসবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।